আর আমরা অভয়া দেখব না, আর হয়তো Nirbhaya কাণ্ড ঘটবে না। এত বড় একটা বার্তা আপনাদের সামনে দিতে আমি মৌখিকভাবে দিতে পারলেও সামাজিকভাবে আমার রাজ্যের অবস্থা ভেবে, পারিপার্শ্বিক স্থিতি, মেয়েদের বাড়িতে তাদের অবস্থা, সমাজে তাদের জায়গা, এইসবের প্রেক্ষাপটে হয়তো এখনই সম্ভব নয়, তবে আমরা আশা রাখি।
নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনীতি ইত্যাদি নিয়ে ঘরোয়া আলোচনা হ্যালো বিপ্লব টক্স। হ্যালো বিপ্লব টক্সে আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা সামাজিক গণমাধ্যমে চোখ রাখলে আমাদের হৃদয় কম্পিত হয়ে ওঠে, আমাদের হৃদয় ভারাক্রান্ত হয়ে ওঠে। আমাদের সেই ধর্ষিত মা বোনদের কান্না আমাদের চোখে জল চলে আসে। আমরা কি এখনো মধ্যযুগীয় বর্বরতার কথা মনে করব? আমাদের হৃদয় কি এখনো প্রশ্নবিদ্ধ হবে? দু হাজার পঁচিশ সালে এসে আমাদের বিবেক কবে জাগ্রত হবে? এখনো কেন মা বোনেরা ধর্ষিত হচ্ছে? তাদের সুরক্ষা কোথায়? এই সকল কিছু নিয়ে আমরা উন্মুক্ত কথা বলবো বেঙ্গল আর্টিস্ট ওয়ারিয়ারের আয়োজনে ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসে নেতা আমার নেতাজি শিরোনামে শিল্প কর্মশালায় উপস্থিত ছিলেন মুখ্য অতিথি হিসেবে ডাক্তার অর্চনা মজুমদার। তিনি কথা বলছেন মহিলা সুরক্ষায় আমাদের করণীয় কি, কি করা উচিত। আসুন আমরা সেই মূল্যবান কথাগুলো শুনি।
ধরে রাখার যে একমাত্র ভগবানের সৃষ্টি মেয়েরা। তো মেয়েরা যদি শিক্ষিত হয়, মেয়েরা যদি স্বাবলম্বী হয়, মেয়েদের দূরদৃষ্টি যদি থাকে, সে পরিবার কখনো পিছিয়ে থাকে না। এটা আমাদের প্রত্যেকটা পুরুষকে বুঝতে হবে এবং প্রত্যেকটা পুরুষকে মহিলাদের মহিলা নয়, সমানে চলা, কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করা, সেই আহ্বান দিয়ে একত্রে তার মধ্যে যে হীনস্পন্যতা, ওইটা দূর করার দায়িত্ব কিন্তু তার বাবা, তার ভাই, তার স্বামী এবং তার বন্ধু, তাদের প্রত্যেকটি পুরুষের। সুতরাং মেয়েদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে পুরুষের বিশাল বড় ভূমিকা, আমরা এটা ইগনোর করতে পারি না। শ্রীরামপুরের ওয়ালস হসপিটালে সেখানে তারা বলছে আত্মহত্যা। এবং অদ্ভুতভাবে আমি গত এক বছরে পশ্চিমবঙ্গে, অন্য রাজ্যের কথা বাদ দিলাম, পশ্চিমবঙ্গের প্রেক্ষাপটে আমি আলোচনা করছি। সুতরাং এখানে অদ্ভুতভাবে আমি যদি দেড়শোটা ঘটনা দেখেছি, আমার অভিজ্ঞতা বলে অন্তত একশোটি ঘটনায় আত্মহত্যা বা পালিয়ে গেছে বলে চালিয়ে দেওয়া। শুধুমাত্র হুগলি ডিস্ট্রিক্টে মে মাসে আমরা একশো চল্লিশটা মেয়ে মিসিং ট্রাফিকিং হয়েছে। পুলিশের কাছে তদবির করে আইনের সাহায্য নিয়ে নিজে গিয়ে মিটিং করে আমরা হয়তো গোটা চল্লিশের মেয়েকে আমরা উদ্ধার করতে পেরেছি। বাকি সত্তরটি মেয়ে কোথায় কি কেউ বলতেও পারবে না, হদিশ নেই এবং ডেটা নেই, বাইরের লোক জানে না। এই হলো পশ্চিমবঙ্গের আসল অবস্থা। আমার মেয়েটির মতন সৌভাগ্যবতী মেয়ে হয়তো সবাই নেই, সে হয়তো ওয়েল প্রোটেক্টেড, তার বাবা মা পরিবার সবসময় নজর রেখে দেবে। কিন্তু বাংলার গ্রামে প্রতি প্রান্তে স্কুলে প্রত্যেকটি ওই যে কম বয়সী মেয়েটি বিয়ে হয়ে যাচ্ছে, তারা কিন্তু সেই প্রোটেকশনটা পায় না। রাদার তাদের উপরে একটা লোলুপ দৃষ্টি, কিভাবে তাদের আরো ক্ষত বিক্ষত করে দেওয়া যায়, তাদের আরো পিছিয়ে দেওয়া যায়। এই যে সমাজের মেয়েদের যদি পিছিয়ে দেওয়া হয়, সেই সমাজের উন্নয়ন সম্ভব নয়, কোনো দিন সম্ভব নয়। কোনো দিন সেই পরিবার আগে বেরোবে না যেই পরিবারে মেয়েদের এগিয়ে যেতে দেওয়া হয় না। আমরা মেয়েরা, আমরা মা দুর্গার জাত, দশভুজা, আমরা ঘরে বাইরে সমান কাজ করি। আমাদের মনের শক্তি শেষ হয়েও হয় না, আমরা কোনো জায়গায় শেষ হই না। কোনো বঞ্চনা, কোনো হতাশা আমাদের শেষ করে দেয় না। হয়তো আমরা সাময়িকভাবে তার কাছে মাথা নত করি, আবার আমরা ঘুরে দাঁড়াই, আবার আমরা লড়াই দিই, কি ঘরে কি বাইরে, কি সন্তান পালনে, কি সংসার জীবনে, কি তার অফিস কাচারি, বাইরের জীবনে, তার কেরিয়ার, সবকিছু মিলে, বা দৈনন্দিন জীবনে যে লড়াইটি সে দিচ্ছে, সমান তালে পুরুষের সাথে পায়ে পায়ে হাত মিলিয়ে যেভাবে আজকে মেয়েরা এগিয়ে যাচ্ছে, বিশেষ করে বাঙালি মেয়েরা, আমি মনে করি যে আগামী দিনে আর অভয়াকাণ্ড ঘটবে না, Nirbhaya কাণ্ড ঘটবে না, এটা বলা যাবে। আজ না হলেও ভবিষ্যতে হয়তো আমরা একটা সময় আসবে আমরা সেই স্বপ্ন দেখি, আমরা তার উপরে কাজ করি।